বইমেলা প্রায় শেষের দিকে, আর মাত্র একটা দিনের অপেক্ষা। তাও কমেনি বইপ্রেমীদের ভিড়। ইতিমধ্যে চলে এসেছেন তারা তাদের প্রিয় লেখকদের সাথে সাক্ষাৎ করতে। চলুন শুনে নেব তাদের থেকে তাদের কি বলার বক্তব্য।
তবে চৌরঙ্গীটার ক্ষেত্রে যেটা মজা লাগে ওই ছবি ছবিগুলো দেখলে, ওটা স্বপ্ন পেয়েছিলাম। যিনি যিনি আর্টিস্ট ছিলেন অজিত গুপ্ত, তিনি থাকতেন বালিগঞ্জে, তার কাছে গেলাম, গিয়ে বললাম যে এইটা আমি স্বপ্নে পেয়েছি। তো বলে তাই নাকি, ঠিক আছে বাকিটা আমি করে দিচ্ছি, বলে উনি করে দিলেন।
বইটা হচ্ছে কাঞ্চনদা ও অন্যরা। এই বইটার পিছনে রয়েছে অনেক অনেকগুলো চরিত্র আছে, যে চরিত্রগুলো অদ্ভুত, আমাদের সমাজের নানা রকম বিষয়, তাদের তাদের নানা রকম স্বভাব, চরিত্র, ভাবনা, চিন্তা, একটু অভিনব তারা। নানা জায়গায় যে গল্পগুলো নিয়েছিলাম সেই গল্প নিয়ে অন্তত প্রায় পনেরো ষোলো জনকে নিয়ে এই গল্পটা আমাদের বইটা লেখা।
উনিশশো সাতচল্লিশের পর একজন মানুষ যিনি বরিশাল শঙ্কর মঠের ছিলেন এবং যুগান্তর দলের, তিনি স্বাধীনতার পর কোনো দলে যাননি, না জাতীয় কংগ্রেস, না কমিউনিস্ট পার্টি, না আরএসপি, না সোশ্যালিস্টদের সঙ্গে, না আরসিপিআই, কারোর সঙ্গে না। তিনি একলা থেকেছেন, অত্যন্ত গরিব মানুষ, একটা জায়গায় থাকতেন এবং সেখান থেকে মানুষের সেবা করার চেষ্টা করতেন, হোমিওপ্যাথি ওষুধ টষুধ দেওয়া। এই তখনকার এই পরিবেশ, তখনকার আরসিপিআই এর আন্দোলন, কমিউনিস্ট পার্টি, দমদম বসিরহাট, তেভাগা তেলেঙ্গানা, এই সবটা ঘুরে এসছে আমার লেখায়।
মূলত থ্রিলার, তবে সন্ত্রাসী নেটওয়ার্কের ওপর। মানে আমাদের ভারতবর্ষ জুড়ে বিভিন্ন সময়ে যে সন্ত্রাসী আঘাত এসেছে এবং তারপরে তার ফলে কত মানুষ, কত শহর, কত প্রাণ যে ধ্বংস হয়েছে, এবং তারপরেও র বা সিবিআই কিভাবে দেশকে রক্ষার কাজে নিয়োজিত এবং সাধারণ মানুষ যারা সত্যিই দেশকে ভালোবাসে তারাও দেশের প্রতি কিভাবে তাদের যে ভালোবাসা, সমস্তটা ঘিরে একটা প্রশ্ন উঠে উঠে এসেছে যে আসলে দেশপ্রেম না সন্ত্রাস, কে জেতে শেষমেশ। এবং যতই ভারতবর্ষের ওপর সন্ত্রাসী আঘাত আসুক তারপরেও দেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবেও। যতদিন আমরা সাধারণ মানুষ দেশের প্রতি নিবেদিত, দেশের প্রতি আমাদের ভালোবাসা যতদিন আছে ততদিন কোনো সন্ত্রাসী নেটওয়ার্কই ভারতবর্ষকে কোনোভাবে ধ্বংস করতে পারবে না।
ছোট গল্প লেখা দিয়ে শুরু করেছিলাম, সেটা দু হাজার চার সাল, এটা দু হাজার পঁচিশ, কাজে আমি কুড়ি বছর ধরে ছোট গল্প লিখছি। অনেক গল্প লিখেছি, তার থেকে বেছে নিয়ে পঞ্চাশটি গল্প দেশ থেকে বেরোলো। এই বইটা বেরিয়েছে, এতে আমি খুবই খুশি হয়েছি, খুবই আনন্দিত হয়েছি এবং লোকজন বইটিকে যে পছন্দ করছে এটাও বুঝতে পারছি একটু একটু।
এবছর দেশ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে আমার প্রথম উপন্যাস শূর্পণখা। এই উপন্যাস বাল্মীকি রামায়ণের একটি কাল্পনিক পুনঃকথন, যেখানে শূর্পণখার চোখ দিয়ে দেখা হয়েছে রামায়ণের কাহিনীকে।
আজকে বইমেলার শেষের আগের দিন, কালকে বইমেলা শেষ হতে চলেছে। এই বইয়ের রেসপন্স ইতিমধ্যেই আমি খুব ভালো পেয়েছি। প্রথম একশো কপি অলরেডি বিক্রি হয়ে গেছে, দ্বিতীয় একশো কপি বিক্রি চলছে এবং তার মধ্যে তিরিশ চল্লিশ কপি অলরেডি বিক্রি হয়ে গেছে।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন International Kolkata Book Fair official পেজে। ক্যামেরাম্যান অভিনবর সাথে আমি প্রেরণা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।